বহুদিন পর মিরপুরের মাঠে অনুশীলনে এসে এভাবে দুহাত উপরে তুলে সৃষ্টিকর্তার কথা স্মরণ করলেন রিয়াদ। বসে পানি খাওয়া সুন্নত, সতীর্থর সাথে গল্প করার মাঝে সেই ব্যাপারটাও ভুলেননি তিনি। দীর্ঘদিন পর শেরে বাংলা স্টেডিয়ামে এসে নিজেকে কিছুটা ঝালিয়ে নিয়ে শুরু করে দেন ব্যাটিং অনুশীলন। সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন গেল বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে, যে ম্যাচে কিনা ধীরগতিতে ব্যাটিং করার জন্য দেশের সবার কাছে ভিলেনে পরিণত হয়েছিলেন তিনি। অবশ্য এখন সবকিছু ঝেড়ে ফেলে Mahmudullah রিয়াদ নিজেকে নতুন করে প্রস্তুত করার চেষ্টা করছেন। জাতীয় দলের সতীর্থরা এখন আছে পাকিস্তানে টেস্ট ম্যাচ খেলতে। রিয়াদ বহু আগেই টেস্ট থেকে নিজের নাম সরিয়ে নিয়েছেন, তাই তো আপাতত দেশেই সময় কাটাতে হচ্ছে তাকে। তবে দেশে থাকলেও রিয়াদ থেমে নেই নিজেকে নতুন করে ঝালিয়ে নেবার জন্য। ছাত্র আন্দোলনের সময় বেশ লম্বা সময় ধরে অনুশীলনের বাইরে থাকতে হয়েছিল তাকে। অবশ্য এর মাঝে তিনি বিতর্কেও পড়েছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দল বল নির্বিশেষে যেখানে সবাই প্রতিবাদে অংশ করেছিলেন, সেখানে রিয়াদ সহ জাতীয় দলের বেশ কিছু ক্রিকেটার শুরুর দিকে চুপ ছিলেন। তবে শেষ মুহূর্তে এসে যখন রিয়াদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজের সাপোর্টের কথা ফেসবুকে এসে পোস্ট করেছিলেন, তখনই বাধে বিপত্তি। কেননা একদম শেষ মুহূর্তে এসে কেন তিনি ন্যায় বিচারের কথা বলেছেন, এই নিয়ে হয়েছিল সমালোচনা। তবে সব সমালোচনাকে পিছে ফেলে Mahmudullah রিয়াদ নিজেকে প্রস্তুত করছেন একদম নতুন করে। সামনে ভারতের বিপক্ষে টি-20 সিরিজ আছে, যদিও টি-20 সিরিজ অনুষ্ঠিত হবে অক্টোবরের দিকে, তবে আগে থেকে নিজেকে প্রস্তুত করে নিচ্ছেন যেন ব্যাট হাতে দুর্দান্ত ইনিংস খেলে আবারও যেন নিজেকে প্রমাণ করার সুযোগ মেলে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের সামনে। একটা সময় ছিল Mahmudullah রিয়াদের জনপ্রিয়তা বাদবাকি সব ক্রিকেটারদের ছাপিয়ে গিয়েছিল, কিন্তু আফগানিস্তানের বিপক্ষে ধীরগতির ব্যাটিং এর জন্য এক নিমিষে যেন সবকিছু বিপরীতমুখী হয়ে গেল। তবে এটা ক্রিকেটের মঞ্চ, যে কোনো খেলোয়াড় খারাপ খেললেও তার সামনে সুযোগ থাকে আবারও ভালো পারফরমেন্স করে সবার মন জয় করার। আর Mahmudullah রিয়াদ হয়তো সেই চেষ্টাই করবেন ভারতের বিপক্ষে টি-20 সিরিজে নিজের সেরাটা দিয়ে সবার মন জয় করার। এদিন অবশ্য রিয়াদকে দীর্ঘ সময় ধরে নেটে ব্যাটিং প্র্যাকটিস করতে দেখা যায়। নেট বোলারদের পাশাপাশি রিশাদকেও দেখা গিয়েছে রিয়াদের বিপক্ষে বোলিং করতে।